কাজ করে আল্লাহ তাদের সঙ্গে থাকে, বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর ইবাদত যারা করে তাদের সাথে থাকেন কে? কে থাকেন? তাহলে মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? আরো ভালো কথা আছে মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা মুরসালাতে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন। কি কোনো সমস্যা হচ্ছে আপনাদের? আমি বুঝতে পারছি আপনাদের খিচুড়ির কথা মনে পড়ে গেছে।
বুঝলে
নড়াচড়া করতেছেন কেন?
কথা বললে হবে না, ওখানে জট লাগে লাগবে না, ওই জট লাগবে না।
ব্যবস্থা আছে ইনশাআল্লাহ পাবেন। আমার হাতে যেটুকু সময় আছে আমি একটু কথা বলে নেই। আমি কেবল আয়াতটা শুরু করেছি, কিভাবে মুত্তাকি হওয়া যায়, মুত্তাকি হলে কি লাভ হতে পারে এই বিষয়ে একটু কথা বলি, একটু সময় দেন না বাবা।
এই ছেলেগুলো বসাই দিই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, নিশ্চয় যারা মুত্তাকি হবে তারা থাকবে আল্লাহর ছায়ার নিচে। কোথায়? কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে? কোন ছায়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, যদি তুমি তাকওয়ার সাবজেক্টে পাস করতে পারো, মুত্তাকি হতে পারো, কিয়ামতের ময়দানে সূর্যটা যখন মাথার কাছে এসে উত্তাপ দেবে, সমস্ত শরীরটা তামার মতো আগুন হয়ে যাবে, লাল হয়ে যাবে, সমস্ত মানুষগুলো লচ্ছি লচ্ছি করবে, নবী রাসূলগণ ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। সেই কিয়ামতের ময়দানে মুত্তাকিদের কোনো ভয় থাকবে না। ফি জিলালিন ওয়া উয়ুন, মুত্তাকিরা সেই দিন আরশে আজিমের ছায়ার নিচে থাকবে, ওয়া উয়ুন, এবং মিঠা পানির ঝর্ণার পাশে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো মুত্তাকি হলে কিয়ামতের ময়দানে অফার আছে না নাই? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন। ওয়া ফাওয়াকিহা, ফলমূলের ব্যবস্থা করা আছে, মিম্মা ইয়াশতাহুন, মনের ভেতরে যা চায়। এই সময় কাঁঠাল আছে না নাই? কাঁঠাল আছে? আছে, কাঁঠাল আছে। কিন্তু কোন মুত্তাকি যদি কিয়ামতের ময়দানে বলে আল্লাহ, কিংবা জান্নাতে যদি বলে আল্লাহ, কাঁঠালের মৌসুম না হইলেও আমি এখন কাঁঠাল খাবো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, এই ব্যবস্থা আমি রব্বুল আলামিন জান্নাতে মুত্তাকিদের জন্য করে দেব। ফাওয়াকিহা, এই ধরনের ফলমূল আছে, মিম্মা ইয়াশতাহুন, আপনার মনে যা চায়। তার মানে হলো শীতকালে যদি আপনি কাঁঠাল খেতে চান তাও আল্লাহ তাআলা খাওয়াবেন, গরমের সময় যদি আঙ্গুর খেতে চান তাও ব্যবস্থা আছে, আমের মৌসুমটা যদি আমের জুস খেতে চান সঙ্গে আপনাকে আমের জুস পান করানো হবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা কুনতুম তা'মালুন। কুলু, তোমরা সবাই খাও, ওয়াশরাবু, সবাই পান করো, হানিয়ান, তৃপ্তি সহকারে। কি সহকারে? তার মানে পেট যতক্ষণ ভরবে না ততক্ষণ খাইতেই থাকো, এই ব্যবস্থা আছে জান্নাতে মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ। বিমা কুনতুম তা'মালুন, কারণ তোমরা তো আমল করেছিলে। সবাই যখন রোজার মাস দোকানের সামনে পর্দা লাগাইয়া ওর ভেতরে কলা আর বিস্কুট খাইতে, সে সময় কুতু পর্যন্ত তুমি গেলে নাই, তুমি আমাকে ভয় করেছিলে, আমার ইবাদত করেছিলে, সুতরাং কিয়ামতের ময়দানে তোমার আর কোনো কষ্ট নেই। খাও যেমন চাই, এই ফল ফলা দিয়ে দিচ্ছি, খান চাই খান চাই আসতে থাকবে, যতক্ষণ আপনি তৃপ্তি ঢেকুর ঢুকাবেন না ততক্ষণ খাদ্য আসতেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিদের জন্য অফার আছে না নাই? এরপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম। নিঃসন্দেহে মুত্তাকি যারা হবে তারা থাকবে জান্নাতে এবং তারা থাকবে আল্লাহর নিয়ামতে সাঁতার কাটতে কাটতে থাকবে। আল্লাহর নিয়ামত আপনাকে ডুবায় রাখবে গলা পর্যন্ত। খাবেন কি? খাদ্য চাবেন, শুয়ে আছেন মনে হবে একটু ফল, তাজা ফল খাইতাম, আপনাকে হাত উঁচু করা লাগবে না, গাছের দিকে লাফ মারা লাগবে না, ফলবান বৃক্ষের ডাল ফল সব আপনার মুখের কাছে এসে বলবে খাও। ভালো লাগবে কি লাগবে না? তাহলে এই চোদ্দ ঘন্টা রোজা রেখে একটু কষ্ট করতে পারবেন তো ইনশাআল্লাহ? কে কে কষ্ট করে রোজা রাখতে পারবেন? দুটা হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা যতগুলো হাত তুলেছে সবাইকে রমজানের সবগুলো রোজা সুন্দরভাবে রাখার তৌফিক দান করো। যে সমস্ত ভাইদের গ্যাস আছে, এরা গ্যাসের ট্যাবলেট খেয়েও গ্যাস কমাতে পারবে না, কিন্তু যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখে, এই গ্যাসটা অটোমেটিক ভাবে ধ্বংস করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা এত কষ্ট করে রোজা রেখেছিলে, এই জন্য তুমি আমার নিয়ামতে হাবুডুবু করো। ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম, তাদের রব তাদেরকে বিভিন্ন ফল ফলাদি দিবে। ওয়া আযাবাল জাহিম, দুনিয়ায় কষ্ট করে আমল করার কারণে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বাঁচায় দেবেন কে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা কুনতুম তা'মালুন মুত্তাকিনা আলা সুরুরিন মাসফুফা ওয়া যাওয়াজনাহুম বিহুরিন। খাও, পান করো, কারণ দুনিয়ায় কষ্ট করেছো, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা খাদ্য থাকার পরে না খেয়েছিলে, ওই যে কষ্ট করেছো, আজকে তৃপ্তি সহকারে খাওয়া বলেছিল। তারা লাইন ধরে একই জায়গায় সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে বসে থাকবে হেলান দিয়ে। এই যে মাঝে মাঝে আমরা পত্রিকায় দেখতে পাই গণবিবাহের ব্যবস্থা করা হয়। কি ব্যবস্থা করা হয়? গণবিবাহ। বেহেশতের সব যুবককে আল্লাহ রাব্বুল আলামিন লাইন ধরে বসিয়ে দিবেন। ওয়া যাওয়াজনাহুম, আল্লাহ তাআলা নিজেই বিবাহ করিয়ে দিবেন। বিহুরিন, ডাগর ডাগর চোখ বিশিষ্ট জান্নাতি হুরদেরকে ওই সমস্ত যুবকদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেবেন। হরিণটানা চোখ এরকম মহিলা আমাদের সকলের পছন্দ হয়, গোপন করে লাভ নাই। এই জন্য যুবক ভাইরা গাড়িতে যখন যায়, মোটরসাইকেলের গিয়ার যদি চারটা থাকে আর সোয়াত্তর যদি থাকে, সামনের ভ্যানটাতে যদি খুব সুন্দর মহিলা থাকে, ওখানে গিয়ে ব্রেক মারে, আস্তে আস্তে ভ্যানের পেছনে যায়, এরকম যুবক আছে না? আর বলে করে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, এই রূপ কি দিয়েছেন কে? এই রূপ চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? যতই সুন্দর রূপ থাকুক না কেন, যদি দশ দিন গোসল না করে ওর কাছে যাওয়ার ক্ষমতা, সৌন্দর্য সব কিছু বিলীন হয়ে যাবে। আর যদি ডায়রিয়া হয় তাহলে তোর কাছেই যাওয়ার ক্ষমতা নাই। এই জন্য দুনিয়ার সৌন্দর্য দেখে যুবকেরা গাড়ির ব্রেক, গাড়ির পিকআপ স্লো করে ভ্যানের পিছনে পিছনে যায়। এই দুনিয়ার সৌন্দর্য তোমাকে আকৃষ্ট করেছে, মোহ লাগিয়েছে, কিন্তু যুবক শুনে রাখো, এই সুন্দর একটু তৃপ্তির দৃষ্টি দেওয়ার কারণে কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন জাহান্নাম থেকে উত্তপ্ত সীসা গলায়া ওর দুইটা চোখে ফেলে দেওয়া হবে। আর যদি এই চক্ষুগুলোকে নিয়ন্ত্রণ করে আল্লাহর ইবাদত করতে পারো, কিয়ামতের পর জান্নাতে রব্বুল আলামিন এইভাবে লাইন করে দাঁড়িয়ে দিয়ে জান্নাতের ডাগর বিশিষ্ট হুরদের সাথে সকলের বিবাহের ব্যবস্থা করে দেবে। প্রত্যেকের জন্য এই অফার আছে, প্রত্যেকের জন্য এই অফার আছে। প্রিয় হাজরিন, বিশ্বনবী বলেছেন এই জান্নাতি রমণীগুলো একটু আগে আসেন না, বারবার বলতেছি লিল্লাহি তাকবীর, একটু আগে আসেন, ব্যবস্থা হচ্ছে, আগে আসেন, একটু আগে আসেন।
এই একটু আপনারা সব দাঁড়িয়ে এদিকে সরে আসেন না, অনেক লোকজন দাঁড়িয়ে, সরে আসেন সবাই, এদিকে সরে আসেন। এদিকে যতগুলো লোক দাঁড়িয়ে আছে
প্রিয় হাজরিন, প্রায় শেষের দিকে এসেছি, মনোযোগ দিয়ে শুনবেন।
কথা শোনে না, দরকার লোকজন কেডা
আর হয়তো পনেরো মিনিট চলতে পারে, এর ভিতরে যেটুকু ধরে নেওয়ার দেবেন আমি চেষ্টা করব।
সব দোষী মানুষ।
কথা বলেন।
লিল্লাহি তাকবীর।
লা ইলাহা
এই এই তোমরা দাঁড়িয়ে আছো কেন? এদিকে চলে আসো, সবাই চলে আসো।
লা ইলাহা
মাহফিলে দাঁড়ায় থাকে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা বাবাজিরা, এমন চক্ষু বিশিষ্ট এমন সুন্দরী মহিলার সাথে আল্লাহ তাআলা বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেবেন। বিশ্বনবী বলেছেন, এই মহিলা যদি একবার পৃথিবীর দিকে উঁকি মারত, তার মানে একটু যদি তাকাইতো, সমগ্র পৃথিবী ওই মহিলার রূপের কারণে আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। আর যদি তার পরনের কাপড়টা থেকে তার ওড়নার একটি অংশ যদি দুনিয়ায় বের করে দেওয়া হতো, সমগ্র পৃথিবী জান্নাতের সুঘ্রাণে ভরে যেত। সুবহানাল্লাহ। দুনিয়ায় এই ক্ষণিকের এই ক্ষণিকের মুহূর্ত যদি নিজেকে কন্ট্রোল করতে পারো, তাহলে কিয়ামতের পরবর্তী এই অফার তোমার জন্য যুবক প্রযোজ্য হবে। আর দুনিয়ায় যদি নিয়ন্ত্রণ করতে না পারো, নিজের ঘরে স্ত্রী থাকার পরেও যদি অন্য ভাবির দিকে তাকাও, কিয়ামতের ময়দানে এই অফারটা তোমার হাতছাড়া হয়ে যাবে। এখন বোঝো দুনিয়ার সৌন্দর্য ভালো নাকি জান্নাতের হুরদের সাথে বিবাহ হওয়া ভালো? কথা বোঝেন না? দুনিয়ায় নিয়ন্ত্রণ যদি চোখ দুটোকে করতে পারো, পরকালে তোমার জন্য জান্নাতের হুরের ব্যবস্থা আছে। আর দুনিয়ার চক্ষু দিয়ে যদি অন্যায়টাকে নিয়ন্ত্রণ করতে না পারো, পরকালে তোমার জন্য কোন হুরের ব্যবস্থা নাই। উপরন্তু জাহান্নাম থেকে সীসা গলায় এনে তোমার চোখের ভেতর ঢালা হবে। আর ওই শয়তানেরও তো খারাপ ব্যবস্থা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমাদের স্ত্রীদেরকে তোমরা ঘরের ভিতরে আবদ্ধ রাখো, তার মানে তালা মেরে রাখো এমন, বরং পর্দায় রাখো। কি করে রাখো? ওয়ালা তাবাররাজনা, তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, হে নারীরা তোমরা ঘরের ভেতর আবদ্ধ থাকো, জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো সৌন্দর্য প্রকাশ করে বের হও না। সূরা নূরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। হে নবী, আপনার মহিলাদেরকে বলে দিন, মুমিন নারীদেরকে বলে দিন, ও নারীরা তোমরা তোমাদের চক্ষু দৃষ্টিকে কেমন অবনমিত রাখো, নিচের দিক তাকাও, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমাদের লজ্জা স্থানকে, তোমার ইজ্জত আবরুকে হেফাজত করো। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা যুয়ুবিহিন্না, তোমার ওড়নাকে মাথায় রেখে বক্ষ পর্যন্ত ঝুলাইয়া দাও। আল্লাহ নির্দেশ দিলেন ঝুলাইয়া দেওয়ার জন্য। আর মহিলারা এখন দেয় অন্য জায়গায়, কেউ দেয় না। একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে আজকে কথা শোনা হয়েছিল,
ক্লোজ করে দেন, জ্যাকেট দেবে।
দেখলাম বেপর্দা অবস্থা, এত বিরাজমান, সেখানে থাকাই অসাধ্য হয়ে গেল।
হ্যাঁ।
প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি মহিলা মা বোনদের ডাক দিয়ে বলতেছেন, তোমাদের ওড়না মাথায় দিবা, সেই ওড়নার অংশ বক্ষ দেশ পর্যন্ত ঝুলায় রাখবা। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কাদের সামনে সৌন্দর্য প্রকাশ করা যাবে সেই কথাটা বলে দিয়েছে। ইল্লা লিবুউলাতিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না, তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশ করবে না। ইল্লা লিবুউলাতিহিন্না, তোমাদের স্বামীর কাছে ছাড়া অন্য কোথাও প্রকাশ করবে না। আও আবাই বুউলাতিহিন্না, অথবা স্বামীর বাবার কাছে ছাড়া সৌন্দর্য প্রকাশ করা যাবে না। এর অর্থ হলো শুধু মুখের অংশ আর হাত বের করে রাখা যাবে স্বামীর বাবার কাছে। আবাইহিন্না, তোমার বাবার কাছে। আবানাইহিন্না, তোমার তোমার সন্তানের কাছে। আবানাই বউলাতিহিন্না, তোমার স্বামীর যদি আগের সন্তান থাকে তার কাছে তুমি হাত মুখ খোলা রাখতে পারবে। আও আখাওয়াতিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না, তোমার বোনের কাছে, তোমার বোনের সন্তানের কাছে তুমি খোলা রাখতে পারবে তোমার মুখ। আও মা মালাকাত আইমানুহুন্না, তোমার দাস দাসীর কাছে খোলা রাখতে পারবে। আও তাবিঈনা গায়রা উলিল ইরবাতি মিনার রিজাল আও তিফলি, যদি কোনো পুরুষ এমন হয় যার জীবন শেষ হয়ে গেছে, মহিলার দিক তাকাইলেও কিছু যায় আসে না, তার মানে হলো তার কাম আর দুনিয়ায় নাই, তার সামনে হাত মুখ খোলা যাবে। অথবা ছোট্ট সন্তান যারা মহিলাদের ইজ্জত আবরু সম্পর্কে কিছুই বোঝে না, তার সামনে সৌন্দর্য প্রকাশ করা যাবে। এছাড়া আর কারো কাছে সৌন্দর্য প্রকাশ করা যাবে?
কিন্তু আমার মা বোনেরা স্বামীর সামনে থাকে খারাপ অবস্থায়, স্বামী ঘরে আসলে কর্কশ ভাষায় কথা বলে, স্বামীর সামনে সাজগোজ করতে চায় না, কিন্তু যদি মার্কেটে যাওয়ার কথা আসে সাজতে লাগে ঘন্টা তিনেক।
আমি কি ঝাড় দেবো?
তার মানে হলো সৌন্দর্য। আল্লাহ বলছে স্বামী ছাড়া কাউকে দেখাবো না, আর এরা ধরে নিয়েছে স্বামী বাদে মানুষকে দেখাতে হবে। এই জন্য সংসারে আজকাল সুখ থেকে বাংলা একটা গল্প বলে শেষ করে দেব। এই আয়াতের শেষ পর্যন্ত আমরা আছি, তারপর খিচুড়ির ব্যবস্থা। রাস্তায় যারা আছেন, দাঁড়িয়ে যারা আছেন, তাদের জন্য খিচুড়ির অফার আপাতত স্থগিত করা হয়েছে।
কমিটির পক্ষ থেকে
খিচুড়ি যদি পেতে চান সামনে এসে বসে যান, না পাইলে আমাদেরকে কোনো দোষারোপ করতে পারবেন না।
সবাই ভিতরে আসেন, ভিতরে আসেন।
এই জন্য ভেতরে আসতে হবে।
কমিটির সিদ্ধান্ত, লিখিত সিদ্ধান্ত।
এটা লিখিত সিদ্ধান্ত। রাস্তায় এবং দাঁড়িয়ে যারা থাকবেন তাদের জন্য আজকে খিচুড়ির বরাদ্দ হবে না ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, বাংলা একটা গল্প বলতে চাইলাম। এক চাচা আর ভাতিজা দেখা হয়েছে। ভাতিজা সালাম দিয়ে বলতেছে, চাচা কেমন আছেন? কি বাবা, ওই যে বিয়ে করেছিলাম আপনার এলাকায়। হ্যালো, কি খবর? তা বলবো কেমন আছে? কয় চাচা আর পেন না, ও বন্ধু তো নাই, কেন তালাক দিছি। তারপর কি খবর? কয় যে চাচা আর একটা বিয়ে করেছিলাম, আমার কপাল আরো খারাপ। ব্যাপার কি? কয় যে চাচা এবার যেটা পেয়েছি এটা আরো মারাত্মক খারাপ। আগেরটা ধান খাই চাল খাইতো, কি খাইতো? ভাত রান্না করার সময় চাল খেয়ে ফেলতো, ওই জন্য তালাক দিয়েছি। কিন্তু আমার কপাল এত খারাপ, এরপরে যেটা বিয়ে করছি চাল তো খায় খায়, মাঝে মাঝে দেখি ধানও খায়। তাহলে কপাল খারাপ হয়েছে না ভালো হয়েছে? হাজিরিন, এই জন্য আমাদের অবস্থা হয়েছে এরকম। দশ বছর আগে, বিশ বছর আগে আমার জন্মের পরে আমি দেখেছি মহিলা মা বোনরা পুরুষ মানুষ দেখলে ঘোমটা এইভাবে টেনে দিয়ে নিচের দিক করতো, মুখটা ঢেকে রাখতো। কিন্তু বেটির একটা দোষ ছিল, তারা শিক্ষা জানতো না। কি জানতো না? পড়ালেখা ছিল না, আমি তুমি বলে কথা বলতে পারতো না। কিন্তু এখন পরে যেটা উপকার হয়েছে, বেটিরা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতেছে, কিন্তু ওই মহিলাদের সে অবস্থা আগের চেয়ে খারাপ বেশি। দেখো, আগে চাল খাইতো, কিন্তু শিক্ষিত হয়ে এখন ধানও খাওয়া শুরু করেছে। ওরা শিক্ষা জানতো না ঠিকই, কিন্তু পর্দা করতো, পুরুষ মানুষ দেখলে চোখ মুখ ঢাকতো। বেটিরা এখন শিক্ষিত হচ্ছে, যত বেশি শিক্ষিত হচ্ছে পর্দা ছোট হচ্ছে, যত শিক্ষিত হচ্ছে কাপড় আস্তে আস্তে ছোট হচ্ছে। এই জন্য সংসারে টিকতেছে না। আবার বিভিন্ন ঘরে পানি খাওয়ার কারণে নিজের স্বামী যেটা হচ্ছে তার সাথে বনিবনা হচ্ছে না, কারণ সে ডিসিশনে নিতে পারতেছে না, এই স্বামী ভালো না আগে যেটার সাথে ঘুরতাম সেইটা ভালো। এরকম করতে করতে স্বামীর সাথে খারাপ ব্যবহার, একটা পর্যায়ে ডিভোর্স সংসারে অশান্তি। প্রিয় হাজিরিন, এরকম করে কত সংসার ভেঙে গেল, কতজনের আত্মহত্যা করলো। খবরদার, এরকম করবেন না। অধীনস্থ মহিলাদেরকে পর্দা রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পর্দা আজকে বলেন, ও নারীরা শোনো, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ওয়ালিয়াদরিবনা বিআরজুলিহিন্না, বেপর্দা যাওয়া তো দূরের কথা, সৌন্দর্য প্রদর্শন করা তো দূরের কথা, খবরদার জোরে জোরে হাঁটবে না। তোমাদের পা জোরে জোরে মারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে গোপন যে সৌন্দর্য দিয়েছে এটা তোমাদের একান্ত গোপন, শুধুমাত্র তোমাদের স্বামীর জন্য বরাদ্দ। তোমার এই সৌন্দর্য যেন প্রকাশ না হয়। জোরে যদি চলো তাহলে তোমার শরীরের উপর কোনো অংশ বের হয়ে যেতে পারে, প্রকাশ হতে পারে। এই জন্য খবরদার জোরে পায়ে মহিলারা হাঁটবে না। তাদের পা জোরে চালাবে না। যাতে করে জোরে হাঁটার কারণে তাদের সৌন্দর্য বের হয়ে যায়, এই জন্য জোরে হাঁটবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াতুবু জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াতুবু, তোমরা তওবা করো জামিআন সকলে, আইয়ুহাল মুমিনুনা, হে মুমিনগণ, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা তওবা করো তবে তোমরা সফল হবে ইনশাআল্লাহ। কার ঘোষণা বলেন তো? এই জন্য আমরা তওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত মা বোন এবং আমাদের সবাইকে যেন মুত্তাকির খাতায় নামটা লিপিবদ্ধ করে নেন, সকলে বলি আমিন। আর পুরুষদের বলতেছি, এই অধীনস্থ মহিলাদেরকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, পর্দায় যদি না রাখতে পারেন, আপনার মহিলা আপনার মেয়ে কার সাথে সেটিং করে এইটা যদি বন্ধ করতে না পারেন, ওয়াজ করে লাভ নাই, জান্নাত আপনার জন্য হারাম। এক নাম্বার বলেছি নেশাজাত দ্রব্যের সাথে যারা আছে তাদের জন্য জান্নাত হারাম। দুই নাম্বার হলো আলা কুল্লি ওয়ালিদাইন, ওই সন্তান যে বাবা মায়ের সাথে অবাধ্য, বাবা মায়ের কথা মতো চলে না, বাবা মায়ের কথা মতো শুনে কথা শুনে না, বাবা যা বলে তার উল্টোটা করে, বাবা মায়ের যে মেয়ে পছন্দ করেছে সে সেটা বিয়ে না করে আর একটা পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছে, এর জন্য জান্নাত আপাতত হারাম। তিন নাম্বার হলো আদ-দাউসাল্লাতী ইউকিরু ফি আহলিহাল খুবুস, ওই অভাগা যে তার নারীকে তার স্ত্রীকে পর্দায় রাখতে পারে না, মেয়ে কার সাথে সেটিং করে, কার কি মেসেজ দেয়, কার সাথে কথা বলে, কার সাথে দেখা করতে যায়, কোন তলা নাকি যেন কাঁঠাল তলা করে করে ঘুরে বেড়ায়, এটা যারা নিয়ন্ত্রণ করতে পারে না এরা হলো দাউস। এরা যতই ইবাদত করুক না কেন এদের আল্লাহ ইবাদত কবুল করবে না, এদের জন্য জান্নাত হারাম কোনো উপায় থাকবে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই পড়েন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অগোছালো কথা বললাম, মন খারাপ করলে গুছায় বলি আর অগুছায় বলি, যেটুকু উপকার দেওয়ার চেষ্টা করছি, কি বলেন আপনারা? যেটুকু প্রয়োজন দেওয়ার চেষ্টা করছি। তিন বলেছি কি করলে মুত্তাকি হওয়া যায়, এক নম্বর আলোচনা করেছি কি করলে মুত্তাকি হওয়া যায়। তারও আগে বলেছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করলে কি উপকার হয়। আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করবো তো ইনশাআল্লাহ। কি কি করলে মুত্তাকি হওয়া যায় বলেছি, এগুলো করার চেষ্টা করব। এরপর শেষ যেটি বলেছি মুত্তাকি হতে পারলে কি উপকার, এটা জানিয়েছি। আমরা মুত্তাকি হওয়ার আশা করি কি করি না? এরপর বলেছি মা বোনদের পর্দার সাথে চলতে হবে, নারী পুরুষ সবাইকে চক্ষু অবনমিত রাখতে হবে, চক্ষুর হেফাজত করতে হবে, তাহলে কিয়ামতে আল্লাহ তাআলা জান্নাতের হুরদের সাথে বিবাহ দিবে। আলোচনা ক্লিয়ার? এক নম্বর বলেছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর উপকারিতা, মানে বের হয়ে গিয়ে আবার বলেন না যে কি জিনিস শুনলাম, এটা রিভাইজ দিচ্ছি। এক নম্বর বলেছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ার উপকারিতা। দুই নম্বরে বলেছি খাদ্য হালাল না হলে দোয়া করে লাভ নাই। তিন নম্বর বলেছি, বলেন কি বলেছি তিন নম্বরে? রোজার উপকারিতা বলেছি, মুত্তাকি হওয়ার উপকারিতা বলেছি, মুত্তাকি কিভাবে হওয়া যায় সেটা বলার চেষ্টা করেছি। এরপর নারী পুরুষ সবাইকে দৃষ্টি নিয়ন্ত্রণ রাখতে হবে, মহিলাদেরকে পর্দায় রাখার চেষ্টা করতে হবে, এই কথা বলেছি, ঠিক না?
হারাম।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আমিন।
প্রিয় হাজিরিন, গত বছর একটি কাজ আমি করেছিলাম, হ্যাঁ গত বছর একটি কাজ করেছিলাম, আজকে এই যে মাহফিলটা সুন্দরভাবে হয়েছে। গত বছরে আমি করেছিলাম অল্প সময়ের ভেতর, আমি বলছিলাম যে পাঁচ হাজার টাকা করে দিবেন চারজন, এরকম চারজন দিছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। সেইটা দিয়ে আজকের এই সুন্দর আঞ্জামটা হয়েছে। তা আবার আগামী বছর হোক, এটা কি চাওয়া যায়, করা যায়? মাহফিলটা আগামী বছর হোক করা যায়? আমাকে না নিয়ে এসে কেউ যদি এসে কোরআন হাদিসের কথা বলে ক্ষতি আছে? আপনার পাঁচ হাজার টাকার কারণে যদি কেউ জান্নাতে যায়, তা কিয়ামতের ময়দানে ওই পাঁচ হাজার টাকা পোষায় দেবেন কে?
বিশ্বাস হলো না? কোরআনে এসেছে কেউ যদি মানুষকে ভালো রাস্তা দেখায়, ওই রাস্তায় গিয়ে সে যা অর্জন করবে আপনার আমলনামায় তা লেখা হবে। তাহলে আপনার এই পাঁচ হাজার টাকার কারণে আজকে এই মাহফিলে এসে যদি কোনো যুবক ভাই কালকে থেকে চক্ষু হেফাজত করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সওয়াব আপনি পাবেন না পাবেন না? যদি কোনো ভাই কালকে বিড়ি সিগারেট গুলো সব ফেলায় দেয়, আজকে থেকে আর ব্যস্ত না, এই সওয়াব আপনি পাবেন কি পাবেন না? এই জন্য।